ডাকাইতে বলতেছে যে আমরা ব্যাংকের সিকিউরিটি, আপনারা চলে যান। আমি কি ব্যাংকের প্রত্যেকটা লোকরে আমরা চিনি, তুই তো ব্যাংকের সিকিউরিটি না।
ওদের মুখোশ ছিল কালো করে, ওরা মুখোশ পরা ছিল কালো আর অনেক লম্বা ছিল, হাতে ওরা ওদের অস্ত্র ছিল। যে
ব্যাংকের সেকেন্ড ম্যানেজার ফোন দিছে, বলতেছে যে হাবিব ভাই ব্যাংকে ডাকাত ঢুকছে, কিছু একটা করে।
তিনজন, হ্যাঁ শিওর তিনজন। হ্যাঁ আমি তিনজন দেখছি, আমার চোখে তিনজন দেখছি, তিনজন দেখছি। আপনার মানে একজন জানলার পাশে মানে ঘুরে ঘুরে দেখতেছে, আরেকজন মাঝ বরাবর খাড়া রয়েছে, আরেকজন আপনার বন্দুক নিয়ে তারপর আপনার ওই যে ঠেকাই রাখছে মাথায়।
মানুষকে আর কি ভয় দেখাইতেছে এক হাতে পিস্তল বাইক করে, যেন তোরা সরে যা নাইলে কিন্তু গুল্লি মারো।
ওর ভিতরে ঢোকার পরে গেট আটকায় দিছে, গেট আটকে তালা মেরে দিছে। তো উনি বলছে ভিতরে যান কেন? তো ও বলছে কোনো কথা বলবি না, মাথায় করে দে। পরে ভিতরে চলে গেছে। ভিতরে চলে যাওয়ার পরে মনে হয় যে ভিতরে যারা ছিল, ম্যানেজার মনে হয় বাইরে ছিল ভিতরে, যে উনি উনি বাইরে ছিল, উনি মনে কল দিচ্ছে। তারা ভিতরে যারা ছিল ওদের মাথায় মানে গুলি ঠেকা রাখছে যে তোমরা টাকা দাও তাহলে তোমাদেরকে ছাড়বো না। তারপরে এই যে পুলিশ আসছে, সেনাবাহিনী আসছে, মানে সে ওই যে পুলিশ, প্রথমে পুলিশ আসছিল, তারপরে মনে হয় বিডিআর ওরা আসছিল, তারপরে তারপরে মানে তিন নম্বরে সেনাবাহিনী আসছিল। আসার পরে ওরা তারপরে বের হয় না, ওরা ভিতরে ছিল, ওদেরকে এই করে নাই। তারপর সেনাবাহিনী আওয়ার পরে ওরা অনেক কষ্ট করে তারপরে ওদেরকে বের করছে। আর ওরা ছিল মনে হয় ওদের মুখোশ ছিল কালো করে, ওরা মুখোশ পরা ছিল কালো আর অনেক লম্বা ছিল, হাতে ওরা ওদের অস্ত্র ছিল। যে
ব্যাংকেতে বাইরানোর পরে দোকানে আসছি, দোকানে আসার পরে ব্যাংকের সেকেন্ড ম্যানেজার ফোন দিছে, বলতেছে যে হাবিব ভাই ব্যাংকে ডাকাত ঢুকছে, কিছু একটা করে।
হুম হুম হুম
তারপরে আমরা সাথে সাথে আমার পাশের দোকানদার কামাল মামা তারে নিয়ে আর ওই এলাকার লোকজন নিয়ে আমরা ব্যাংকের সামকে যাই আর কি ভিড় জমাইছি।
হুম হুম
যাওয়ার সাথে সাথে নিচের কেসিকের তালা মেরে দিছি, চিল্লাচিল্লি করণে প্রচুর মানুষ হয়ে গেছে।
মানে আপনারা মূলত মহল্লাবাসী এটাকে হ্যাঁ প্রথম আটকাইছে।
আটকেছি আমরা মহল্লাবাসী।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনার ডাকাইতে বলতেছে যে আমরা ব্যাংকের সিকিউরিটি, আপনারা চলে যান। আমি কি ব্যাংকের প্রত্যেকটা লোকরে আমরা চিনি, তুই তো ব্যাংকের সিকিউরিটি না।
হুম
পরে ডাকাইতে ভিতরে চলে যায়, যাওয়ানোর পরে পিছনের জানলা দেওয়ার মানুষকে আর কি ভয় দেখাইতেছে এক হাতে পিস্তল বাইক করে, যেন তোরা সরে যা নাইলে কিন্তু গুল্লি মারো,
মানে ওরাই আর কি পিস্তল
পিস্তল বাই করে দেখাইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে তার কিছুক্ষণ পরে প্রশাসন চলে আসে, সেনাবাহিনী, র্যাব, পুলিশ সবাই চলে আসে। তারপরে তারাই এটা মেনটেন করে।
পরে আমরা জানলা ওখান দিয়ে খুললে তারপর দেখছি, তারপর শিওর হতে বললাম যে ভিতরে ডাকাত আছে। এটা হচ্ছে আপনার মসজিদে মাইকে বলা হয়েছে যে আপনার ভিতরে ডাকাত আছে, আপনারা মানে সবাই পুলিশ পুলিশ মানে পুলিশকে সাহায্য করেন, আপনারা জনগণ, হ্যাঁ আপনারা সবাই মানে এখানে আসেন, এটা মাইকে বলা হয়েছে।
পরবর্তীতে আপনারা সবাই এখানে এসেছেন এবং এসে কি বিষয়টি দেখেছেন?
আমি তো আমার তো এখানে এই যে রূপালী ব্যাংকের নিচে আমার ফার্মেসি, বরিশাল ফার্মেসি, আমি প্রথম থেকে ছিলাম এখানে। প্রথম আপনার হয়েছে যে এখানে এই যে গ্যাস সিলিন্ডার আছে, সে হাবিব ভাই হাবিব ভাই দেখি চিল্লিচিল্লি করতেছে, সে প্রথম একলাই, আর কেউ ছিল না। তখন আমি আবার বের হয়েছি, বের হয়ে দেখি সে মানে লাঠি দিয়ে পিটপিট করতেছে, মানে কে নাকি সে মানে একজন বলছে যে ডাকাত ঢুকছে ফোন দিয়া। পরে সে তো সবাইকে ফোন দিয়ে আনাইছে, মানুষজন জড়ো হয়ে গেছে। পরে আমি আমি তো দোকান থেকে বের হয়েছি, আমি আর বিশ্বাস করতে পারতেছি না যে মানে ডাকাত ঢুকছে দিনে দুপুরে, এটা আমার বিশ্বাস হয় না। পরে যে জানলা সবসময় খোলা থাকে, দেখি সব জানলা আমার আটকাই গেছে। পরে আমি ওই পাশে গেছি, পর দেখি জানলাটা আটকানো, তবে আমি এবার উঠা ওখানে উঁচু আছে, পরে আমি ওখানে উঠা পরে আপনি জানলা টান দিছি, টান দেওয়ার পর দেখি যে জানলাটা মানে খোলা। পরে দেখি যে ওরা মানে কালো পোশাক পোশাক পরা, মানে গেঞ্জি মুঞ্জি পরা, মাস্ক পরা, কালো মাস্ক পরা, একজন হাতে বন্দুক, মানে বড় একটা বড় বন্দুক আছে, ওখানে মাথা ঠেকিয়ে রাখছে, চেয়ারে বসা। আর আপনি যে ব্যাংকের যে খালারা যে কাজ করে সেটা নিচে বসা, মানে বসে রাখছে, সারা সারাদের চেয়ারে বসে রাখছে, মানে হাতে বন্দুক নিয়ে। হ্যাঁ, এখানে যে গেটটা আসছিল, গেটটা আপনার মানে ওরা তো বুঝতে পারে না, মানে যে আমি চাইছিল যে কাজটা করে নিরিবিলি বের হয়ে যাবে, মানে ওদের আটকাইয়া।
আচ্ছা, আসলে আহ,
হ্যাঁ, পরে কিন্তু কাজটা করতে পারে না, মানে যেই আলাপ পাইছে চাবিটার উপর থেকে মানে এই দারোয়ান মেলা মারছে, পরে এখান থেকে গেটটা আটকাইতেছে, ব্যাংকের গেটটা।
গেট তালা দিয়েছে?
হ্যাঁ, গেটটা তালা দেওয়ার পর আপনারা আর এখান মানে এটা আপনার দিছে যে মানে ওই যে হাবিব ভাই, হাবিব ভাই দিয়েছে, সে মানে তার কাছে বলার পর উপর থেকে চাবি মেলা মারছে, পরে আপনি গেট তালা মারছে, তখন তারা তারা বাহিনী সিস্টেম নাই।
আপনারা তালা দিয়েছেন নাকি ব্যাংক থেকে?
পরে পিছনে পাকঘর আছে, ওখান থেকে নাকি মানে অনেক মানে শব্দ পাইছে, টাকাটাকি শব্দ পাইছে যে মানে ভাঙ্গিয়ে মানে বের হবে, কিন্তু কয়েকগুলি তো পুলিশ মুলিশ ছড়াই গেছে, মানে আর মানে কোনো ই করতে পারে নাই। পরে লাস্টে আপনি মাগরিব আজানের পর ডাকাতরা আত্মসমর্পণ করছে পুলিশের কাছে, সেনাবাহিনীর কাছে।
তিনজন ডাকাত দলের সদস্য।
তিনজন, হ্যাঁ শিওর তিনজন। হ্যাঁ, আমি তিনজন দেখছি, আমার চোখে তিনজন দেখছি, তিনজন দেখছি। আপনার মানে একজন জানলার পাশে মানে ঘুরে ঘুরে দেখতেছে, আরেকজন মাঝ বরাবর খাড়া রয়েছে, আরেকজন আপনার বন্দুক নিয়ে তারপর আপনার ওই যে ঠেকাই রাখছে মাথায়, মানে তারা নিশ্চয় বসেছে। আর দেখছি ভিতরে যে তারা আসলে সারে, তারা মানে কাঁপতে আছে ভয়ে, আর চোখ দিয়ে পানি পড়তেছে। আমরা এতটুকু পরিমাণ দেখছি।